রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাধারণ নূর দিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেন নাই। তবে হ্যাঁ, এটা নিয়ে কেউ বাড়াবাড়ি করবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাটি দিয়ে সৃষ্টি করেছে নাকি আমার আল্লাহ রাব্বুল আলামিন নূর দিয়ে সৃষ্টি করেছে, এটা জানেন কে? জোরে বলতে হবে, জানেন কে? এটা জেনে কোনো আমাদের লাভ হবে? আমাদের জেনে কোনো সওয়াব হবে? হবে না। এই জিনিসটা নিয়ে ফিতনা ফাসাদ বেশি। তবে হ্যাঁ, প্রমাণ পাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময় মেরাজের মধ্যে গিয়েছেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহ রাব্বুল আলামিনের চৌকাঠের সামনে থেকে ফিরে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, যান রাসূল, আপনি চলে যান, আমার আল্লাহ রাব্বুল আলামিনের সাথে দিদার করেন। আমি যদি সামনে এক পাও আগাই আমি জলে পড়ে সারকার হয়ে যাবো। বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়েছে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের সাথে দিদার করেছে, বলেন সুবহানাল্লাহ। তবে আমার আল্লাহ রাব্বুল আলামিন এটা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তৌফিক হিসাবে দিয়েছেন, ঠিকই না? কিন্তু আমরা এটা নিয়ে বাড়াবাড়ি করে চলবো না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের তৈরি নাকি মাটির তৈরি? আরে ভাই, আপনি ফরজ নিয়ে আগে চিন্তা করেন, ফরজ নিয়ে বিবেচনা করলে আপনার লাভ হবে, এটা জেনে কোনো লাভ হবে না। তবে বিভিন্ন সময় আমরা প্রমাণ পাই এই জিনিসগুলা, এটা নিয়ে কোনো বাড়াবাড়ি চলবে? একটু জোরে বলতে হবে, এই জিনিসটা নিয়ে কোনো বাড়াবাড়ি চলবে? নবীজি নূরের তৈরি নাকি মাটির তৈরি, এটা নিয়ে কোনো বাড়াবাড়ি চলবে? নবীজি হাজের নাজের, এটা নিয়ে কোনো বাড়াবাড়ি চলবে? কারণ এসবের সৃষ্টির মালিককে? জোরে বলতে হবে, সৃষ্টির মালিককে? আমার আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে দিয়েছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন সকল নিয়ামত আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে দিয়েছেন। এটা নিয়ে যদি আমি বাড়াবাড়ি করি, আপনি বাড়াবাড়ি করবেন, আপনি বাড়াবাড়ি করেন, তাহলে এটা বোকামি হবে। বোকামি ছাড়া আর কিছু নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিসের তৈরি আমার আল্লাহ পাক ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির নাকি নাজির আমার আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি নাকি মাটির তৈরি জানেন কে? এটা নিয়ে বাড়াবাড়ি করা চলবে? যদি কোনো ব্যক্তি এটা নিয়ে বাড়াবাড়ি করে, যদি এটার মধ্যে কোনো কাউস থাকে, তার ঈমান ধ্বংস হওয়ার সম্ভাবনা আছে, ঠিকই না? কারণ আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কে সৃষ্টি করেছে? আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। এটা নিয়ে বাড়াবাড়ি করার কি দরকার আছে? যেখানে এই জিনিসটা নিয়ে বাড়াবাড়ি হয়, আপনারা পিস পাও দিয়ে চলে আসবেন, পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? এটা নিয়ে কোনো বাড়াবাড়ি করার দরকার নাই। অজুর সুন্নত কয়টা, অজুর ফরজ কয়টা এটা জানেন। ইস্তেঞ্জা করতে কয়টা সুন্নত, ইস্তেঞ্জা করতে কয়টা আদব, এটা আগে শিখেন। নামাজের মধ্যে সূরা ফাতিহার মধ্যে কয়টা ভুল হয় এটা আগে শুদ্ধ করেন। নামাজ কিভাবে পড়তে হয় এটা আগে শুদ্ধ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাওয়ার জন্য যা কিছু করার দরকার তা আগে শুদ্ধ করেন। কথা বলেন ঠিক কি না? এইসব মামুলি জিনিস নিয়ে বাড়াবাড়ি করার সময় আমাদের নাই। কথা বলেন ঠিক কি না?
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করেছেন তো আমার আল্লাহ। এটা নিয়ে যারা বাড়াবাড়ি করে তারা বোকা ছাড়া আর কিছু হতে পারে না। কোনো কিছু জিনিস নিয়ে ইসলামের মধ্যে যা আছে এই জিনিসগুলো নিয়ে বাড়াবাড়ি করলে নিজের বোকামি হবে। কোনো কিছু নিয়ে বাড়াবাড়ি করা ঠিক নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মধ্যে সব কিছু সমাধান দান করেছে, সব কিছু সমাধান আমাদের মধ্যে দিয়ে গিয়েছে। এটা নিয়ে যদি আমি আপনি বাড়াবাড়ি করি, আমার থেকে বোকা, আপনার থেকে বোকা দুনিয়ার জমিনে আসমানে নিচে আর একটাও হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যে জিনিসগুলো নিয়ে ফিতনা ফাসাদ এটি অ্যাভয়েড করেন। যে জিনিসগুলো দরকার করণীয় করতে হবে বাধ্যতামূলক, সেটি নিয়ে আগে চিন্তা করেন। কথা বলেন ঠিক কিনা? বুঝতে হবে, অনেক জিনিস বুঝে নিতে হবে। আপনি আপনার ধর্ম পালন করেন, আপনি আপনার মতাদর্শ পালন করেন, তাদের কোনো সেই বিন্দু পরিমাণ আপত্তি আমাদের কাছে নাই। আমাদের কথা হচ্ছে বুঝানো, আমরা বুঝাবো, না মানলে আপনার ব্যক্তিগত ব্যাপার। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা আমাদের মতাদর্শ পালন করব। আমাদের মধ্যে আবার কাউ সৃষ্টি করতে আসেন কেন? আমাদের মধ্যে আবার দ্বন্দ্ব লাগাইতে আসেন কেন? যার যার মতাদর্শ শেষে পালন করতে দেন। এটার মধ্যে দ্বন্দ্ব লাগানোর সুযোগ, ফিতনা ফাসাদের সুযোগ, দ্বন্দ্ব লাগানোর সুযোগ মনে থাকবে তো ইনশাআল্লাহ। আজকে এখানে বসে আমি এই জিনিসগুলো ভেঙে দিলাম, এসব নিয়ে কোনো বাড়াবাড়ি করবেন না, কারণ ইমান ধ্বংস হওয়ার সম্ভাবনা আছে। এজন্য এসব নিয়ে বাড়াবাড়ি করা চলবে। যারা সুন্নাত।